নমস্কার বন্ধুরা, এখানে প্রথমে আয়োজনটাই দেখে নিন। ভাতের সাথে ছিল পাঁচ রকম ভাজা, মুসুর ডাল করা হয়েছিল, মাটন আলু দিয়ে করা হয়েছিল, তারপর ডিম ভাজা করা হয়েছিল, বেগুনি, তারপর কচু শাক, যেহেতু জামাই প্রথমবার আসবে তো কচু শাক করা হয়েছিল, মাছের মাথা দিয়ে একটা তরকারি করা হয়েছে আলু দিয়ে, তো চিকেন পাকোড়া করা হয়েছিল, ডালের বড়া করা হয়েছিল, স্যালাড, চিকেন কষা, তারপর ছিল মাছ, মাছ ছিল, এটা মাছই ছিল। আর সব আয়োজন শেষে একদম কোল্ড ড্রিঙ্কস ছিল। তো আসলে ভাগ্নি জামাই প্রথমবার নিমন্ত্রণ করে ভাগ্নি জামাইকে খাওয়ানো হচ্ছিল। তো এক কথায় বলা যায় এটা একটা জামাই আদর ভিডিও। তো আপনারা দেখতে থাকুন, এই সব কিছু আয়োজন করা হয়েছিল জামাইয়ের জন্য। তো এই তো ভাগ্নি আর জামাই খেতে বসে পড়েছে, পাশে ছিল শালা শালি সবাই, ফ্যান চলা সত্ত্বেও বাতাস করছিল। তো স্পেশাল ট্রিট আর কি জামাইকে। তো বিকেলবেলার আয়োজনে ছিল এগুলো, যেহেতু ওরা একটু দেরি করে এসেছিলো তাই আর কিছু দেখা যায়নি, একদম বিকেলবেলায় সব কিছু দেওয়া হচ্ছিল। একটা কেকও রেডি করা হয়েছিল, দেখবেন এক্ষুনি ওরা কেকটা কাটছিল। তো এই তো এই কেকটা রেডি করা হয়েছিল, আমার ভাগ্নি রেডি করেছিলেন এটা। তো সবাই মিলে খুব সুন্দর করে কেকটা কাটছিল আর সবাই দাঁড়িয়েছিল পাশে। তা আমি একটু ভিডিও করে নিলাম এই সুযোগে। তো দেখুন ওরা দুজনে কেক খায়, কেটে একজনকে একজনে খাইয়ে দিচ্ছে। আমি একটু মামি হয়েও দুষ্টুমি করছিলাম ওদের সাথে। তো এটা ছিল আমার ভাগ্নির দেবর। তো আমাদের মানে কি হয়, এটা কি বলে সম্পর্কে বুঝতে পারছি না কি বলবো। আমাদের জামাইও কিন্তু কম যায় না, এটা আলফাতুন, তো মাহালাবিয়া, দই, তারপর লাড্ডু, এটা মালাই চমচম বলে বোধ হয়, তারপর কেক, তারপর আম, লিচু, অনেক কিছু এনেছিল আমাদের জন্য। তো আমাদের জামাইও কম যায় না। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য।